আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের শক্তিশালী কয়েকটি দেশের উপর শুল্কারোপ ট্রাম্পের। সৌদি বাদশাহ সালমান হাসপাতালে ভর্তি। গাজায় শান্তি পর্ষদে যোগ দিতে এরদোগানকে আমন্ত্রণ ট্রাম্পের। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে কয়েকটি পেট্রোল পাম্পে বোমা হামলা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গ্রিনল্যান্ড ইস্যুতে ইউরোপের শক্তিশালী কয়েকটি দেশের ওপর শুল্কারোপ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, পয়লা ফেব্রুয়ারি থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানি করে এমন একাধিক দেশের ওপর নতুন শুল্ক আরোপ করা হবে। যুক্তরাষ্ট্রের জন্য গ্রিনল্যান্ডকে সম্পূর্ণ ও চূড়ান্তভাবে কেনার একটি চুক্তি সম্পন্ন না হওয়া পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে। সোশ্যাল মিডিয়ায় লিখে ট্রাম্প জানান, Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও ফিনল্যান্ড সহ বিভিন্ন দেশের পাঠানো সব ধরনের পণ্যের ওপর দশ শতাংশ শুল্ক বা ট্যারিফ আরোপ করা হবে। পয়লা জুন থেকে এই হার বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হবে বলেও তিনি ট্রুথ সোশ্যালে লিখেছেন। ইউরোপীয় কয়েকটি দেশ গ্রিনল্যান্ডে একটি তথাকথিত গোয়েন্দা অভিযানে অল্প সংখ্যক সৈন্য পাঠিয়েছে। এর পরপরই ট্রাম্প হুমকি দিয়েছিলেন, গ্রিনল্যান্ডকে সংযুক্ত করার তার উচ্চাকাঙ্ক্ষার সাথে সঙ্গতিপূর্ণ নয় এমন দেশগুলোর ওপর শুল্ক আরোপ করবেন। অবশেষে সেই হুমকি তিনি বাস্তবায়ন করছেন। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে ডেনমার্ক ও ইউরোপীয় ইউনিয়নকে শুল্ক না নিয়ে ভর্তুকি দিয়ে এসেছে। তিনি আরও বলেন, শতাব্দীর পর শতাব্দী, এখন ডেনমার্কের ফেরত দেওয়ার সময়। ট্রাম্প দাবি করেন, বিশ্ব শান্তি ঝুঁকির মুখে, চীন গ্রিনল্যান্ড চায় আর ডেনমার্ক সেটি ঠেকানোর কিছুই করতে পারবে না। সৌদি বাদশাহ সালমান হাসপাতালে ভর্তি। সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদকে রাজধানী রিয়াদের একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার ষোলোই জানুয়ারি রয়্যাল কোর্টের বরাতে এ খবর জানিয়েছে Saudi press agency S P A. Royal কোর্টে এক বিবৃতিতে বলা হয়েছে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে নব্বই বছর বয়সী বাদশাহ সালমানকে কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ বিষয়ে এর বাইরে আর কোনো তথ্য জানানো হয়নি। এসপিএর তথ্যমতে, সর্বশেষ গত মঙ্গলবার মন্ত্রিসভার একটি বৈঠকে সভাপতিত্ব করেন বাদশাহ সালমান। এর আগে দু হাজার চব্বিশ সালে ফুসফুসে প্রদাহজনিত সমস্যার কারণে চিকিৎসা গ্রহণ করেন। তবে এবারের স্বাস্থ্য পরীক্ষার কারণ সম্পর্কে রয়্যাল কোর্টের পক্ষ থেকে কিছুই জানানো হয়নি।
বাদশাহ সালমান সৌদি আরবের সপ্তম শাসক। উনিশশো পঁয়ত্রিশ সালে রিয়াদে জন্মগ্রহণ করা বাদশাহ সালমান তার প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন রিয়াদের প্রিন্সেস স্কুলে। ছেলেদের পড়াশোনার জন্য এই স্কুল প্রতিষ্ঠা করেন বাদশাহ আব্দুল আজিজ। সেখানে তিনি ধর্মীয় ও আধুনিক শিক্ষার পাশাপাশি সম্পূর্ণ কোরআন মুখস্থ করেন। গাজায় শান্তি পর্ষদে যোগ দিতে এরদোগানকে আমন্ত্রণ ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানকে যুদ্ধ পরবর্তী গাজা তত্ত্বাবধানের জন্য গঠিত শান্তি পর্ষদ বা বোর্ড অফ পিসে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছেন। শনিবার তুরস্ক জানিয়েছে, গতকাল শুক্রবার ট্রাম্পের পাঠানো এক চিঠিতে এ প্রস্তাব দেওয়া হয়। চিঠিতে ট্রাম্প তাকে বোর্ডের প্রতিষ্ঠাতা সদস্য হওয়ার আমন্ত্রণ জানান। তুরস্কের প্রেসিডেন্টের যোগাযোগ পরিচালক বুরহানেত্তিন দুরান সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বিষয়টি জানান। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে কয়েকটি পেট্রোল পাম্পে বোমা হামলা। থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে রোববার ভোরে বেশ কয়েকটি পেট্রোল পাম্পে বোমা বিস্ফোরণে চারজন আহত হয়েছেন। দেশটির সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। বিদ্রোহপ্রবণ এই অঞ্চলে এটি সর্বশেষ হামলার ঘটনা। ব্যাংকক থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। দু হাজার চার সাল থেকে চলমান সংঘাতে এই সীমান্তবর্তী অঞ্চলের সহিংসতায় কয়েক হাজার মানুষ প্রাণ হারিয়েছে। মালয়েশিয়ার সীমান্ত ঘেঁষা এই এলাকায় বিদ্রোহীরা অধিক স্বায়ত্তশাসনের দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছে। সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, রোববার মধ্যরাতের পর চল্লিশ মিনিটের মধ্যে একাধিক বোমা বিস্ফোরিত হয়। এতে থাইল্যান্ডের তিনটি দক্ষিণতম প্রদেশ নারাথিওয়াত, পাত্তানি ও ইয়ালায় মোট এগারোটি পেট্রোল পাম্পে আগুন ধরে যায়।